মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগের যে পরীক্ষা পয়লা সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হয়, এতে তিয়াত্তর হাজার পাঁচশো জনের মতো পরীক্ষা দিয়েছিল। এর আগে দু হাজার এগারো সালে যে পরীক্ষা মেন লিখিত পরীক্ষা হয়েছিল, তাতে পরীক্ষা দিয়েছিল চব্বিশ হাজার সামথিং। এক সাংবাদিক বৈঠকে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান পিবি সালিম জানান, রেজাল্ট আউট বারোই সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করা হবে, তারপরে ইন্টারভিউ হবে এবং সেপ্টেম্বর মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা হচ্ছে। এদিনের পরীক্ষায় পঁচিশ হাজার পরীক্ষার্থীকে এক্সামিনেশান দিতে হয়নি বলে খবর। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের পরবর্তী প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ সম্পন্ন করা হবে বলে মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছে। দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি পদে পরীক্ষা বসার জন্য আবেদন গ্রহণ করেছিল, পরীক্ষাও হয়েছিল, কিন্তু প্যানেল প্রকাশ করতে পারেনি। অতএব মাদ্রাসা সার্ভিস কমিশন এই মাসের মধ্যেই রেজাল্ট আউট করে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করে প্যানেল প্রস্তুতি করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। এবার বারো তারিখের মধ্যে রেজাল্ট আউট হয়ে গেলে আমরা আর ইন্টারভিউয়ের তারে বেশি টাইম পাবো না। যেসব ছাত্রছাত্রীদের পরীক্ষা ভালো হয়েছে, তারা এখন থাকতে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিতে থাকুন। আমাদের চ্যানেলেতে পরবর্তী ভিডিওতে ইন্টারভিউয়ের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করা হবে।